আসসালামু আলাইকুম। এখন আমি রয়েছি বর্তমান বাউনিয়াতে। এটি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পিছনে। এখানে এসেছি একটু ঘুরতে। তো আপনারা দেখতেই পারতেছেন, ভিডিওটি দেখে বুঝতে পারতেছেন যে এটি কোথায়। তো আপনারা এখানে আসতে গেলে যারা এয়ারপোর্ট থেকে আসবেন অবশ্যই তারা জসীমউদ্দিন দিয়ে বাউনিয়া আসতে হবে। জসীমউদ্দিন থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, খুব সহজে আপনারা এখানে আসতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন এবং উপভোগ করতে থাকেন, সাথে থাকবেন।
মিলন সাহেব বলেন।
আমরা এখন এসেছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পিছনে। এখান থেকে হচ্ছে বিমান ল্যান্ড করতেছে এবং ফ্লাইং করতেছে। বেশ আনন্দ লাগতেছে, আমাদের অনেক উপভোগ করতেছি। তো শিহাব, তোমার কিরকম লাগতেছে?
তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে হচ্ছে যে বিমানবন্দরের পিছনের পাশ, এটা হচ্ছে বাউনিয়ার সাইড পড়েছে। তো আসলে খুব রোদ, এমনি সবকিছু ভালো, বিকালে আসতে পারলে আরো ভালো হতো। সবাই আপনারা দেখতে থাকেন, পরে আমি আবার দেখাচ্ছি যে এই যে এদিক দিয়ে বিমান ল্যান্ড করবে।